একটু নিচে,
যাই যাবো।
হুম
Dev দা, যেভাবে অ্যাডভান্স বুকিং, মানে কৌশিকদা নিজেও আগের দিন বলছিলেন যে ওনার কোনো ছবিতেও এরকম হয়নি এর আগে।
বলছে,
একদম ইন্টারভিউতে বলেছে যে আমার কোনো ছবিতে অ্যাডভান্স বুকিং এতদিন আগে হয়নি আর এরকম হয়নি। কি বলবে তুমি, মানে সত্যি।
আমার মনে হয় এখন অনেক বাকি, ধূমকেতু আরো বড় হবে আমার কোথাও যেন মনে হয়। ইয়েস, লড়াইটা সহজ ছিল না। শো না পাওয়া থেকে, যেটা আমি টুইটও করেছিলাম আজকে, শো না পাওয়া থেকে হলে সবচেয়ে বেশি টিকিট বাংলা যদি কোনো ছবি বিক্রি হয়ে থাকে আজকের দিনে, সেটা হচ্ছে ধূমকেতু। It's a great thing. Show বাড়ছে, মানুষের বিশ্বাস বাড়ছে, এক্সিবিটরদের বিশ্বাস বাড়ছে, এবং ধূমকেতুকে যারা বাঁচিয়ে রেখেছিল আমাদের দর্শক, তারা হৈ হৈ করে টিকিট কাটছে। তো তোমাদের পক্ষ থেকে, তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি যারা অ্যাডভান্স বুকিং করে নিয়েছেন এবং যারা করবেন আগামী দিনে, এবং যারা এই ধূমকেতু বলে ছবিটাকে ন বছর ধরে আটকে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, ধরে রেখেছেন, তাদের সকলকে ধন্যবাদ।
অনেক ছবির জন্য তোমার দেব, অনেক ছবিতে তোমার অন্য অনেক ইমোশন থাকে, কিন্তু ধূমকেতুর ইমোশনটা বোধহয় সবচাইতে আলাদা।
হাউসফুল হয়ে গেছে। আমার মনে হয় তোমারও ইমোশন, তুমিও তো ছিলে নৈনিতালে। তার মানে আমাদের চল্লিশ পঞ্চাশ জন একটা ব্যাচ গেছিলো প্রেসের, তারা আজকে সবাই কেউ এডিটর হয়ে গেছে, কেউ বড় বড় জার্নালিস্ট হয়ে গেছে। তো শুধু আমার নয়, আমার মনে হয় কি ধূমকেতু যখন আমরা শুটিং করতাম বা শুটিং শুরু করেছিলাম, তখন আমাদের কাছে একটা আলাদা আবেগ ছিল, এমন একটা কিছু করতে চলেছি যেটা হেড অফ টাইম। এবং আজকে আমি রানাদার সাথে কথা বলছিলাম, অনেকগুলো জিনিস নিয়ে আজকে আলোচনা হচ্ছিল। তখন একটা জিনিস যেটা খুব মনে হলো কি এটা বলা, রানাদাকে বলছিলাম কি ধূমকেতু না একটা নিজস্ব একটা টাইম নিয়ে এসছে। আমরা অনেক চেষ্টা করেছি, লড়াই করেছি রিলিজ করার জন্য, কিন্তু এমন একটা সময় রিলিজ হচ্ছে যেখানে টাচউড ভগবানের আশীর্বাদে খাদানের পর রিলিজ হচ্ছে, যেখানে আমার একটা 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 ভালো টাইম টাচউড, রানাদার একটা ভালো টাইম চলছে, কৌশিকদার একটা ভালো টাইম চলছে, শুভশ্রীতার একটা ভালো টাইম চলছে, এবং যেভাবে রেসপন্সও পাচ্ছে সেটাও আমরা নর্মালি একটা সত্যিকে বাংলা ছবিতে পাঁচ দিন আগে অ্যাডভান্স বুকিং হবে বা সাত দিন আগে অ্যাডভান্স বুকিং হবে, সেইটা সেটা খুব একটা দেখা যায় না। দু তিন দিন আগে ফেস্টিভ্যালে, পুজোর আগে, ক্রিসমাসের আগে বিগেস্ট ফেস্টিভ্যাল জানে এই সময় বাংলা ছবি চলবে, কিন্তু এই ফিফটিন্থ আগস্টের উইন্ডোটা বাংলা ছবির জন্য ভালো, মানে খুব একটা নয়। আমিও অনেকগুলো ছবি রিলিজ করেছি, আমি বুনাশ রিলিজ করেছি, আমি ব্যোমকেশ রিলিজ করেছি, আমার আরও কোনো এক দুটো ছবি রিলিজ করেছি, কিন্তু খুব এক যে একটা সাকসেসফুল হয়েছে তা নয়। তো এই উইন্ডোটাকে খুব একটা বাংলা ছবির উইন্ডো বলা হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে অ্যাডভান্স বুকিংয়ে যেভাবে আমরা সাড়া পেয়েছি বা যেভাবে ট্রেন্ড সেট করে যাচ্ছি, তো আমি বলবো কি একটা ধূমকেতু ধূমকেতুর কপালেই ছিল। মানে দশ বছর লড়াই করার পর যখন এসছে, রাজার মতন এসছে। I just I don't know মানে কীভাবে, মানে আমার অনেক টাচুর ভগবানের আশীর্বাদে অনেক হিট, সুপার হিট, ফ্লপও দেখেছি, ব্লকবাস্টারও দেখেছি, কিন্তু ধূমকেতুর মতন যেভাবে ইমোশন অ্যাটাচ হয়ে আছে দর্শকের, আমাদের সবারই, প্রেসেরও, এটা খুব কম ছবিতে হয়। তো let's see.
Dev আহ, দেব আহ, এই যে তুমি
কথা বলতে বললে, মানে দশ বছর আগে যখন যখন তোমার সঙ্গে তখন যখন শুটিং করেছি, তখন যে যে আবেগটা ছিল সেটা এখনো কতটা একই রকম আছে, আর এবং তুমি নিজে কতটা ডেস্টিনিতে বিশ্বাস করো? এই যে তার মাঝে অনেক সময় তোমার মনে হয়েছে মানে সেই দেবকে মনে হয়েছে যে
আমি একটু আগেই বললাম, ধূমকেতু ডেস্টিনিতে ছিল এই আজকের দিনটা।
তুমি নিজে কতটা ডেস্টিনিতে বিশ্বাস করো? কারণ তুমি অনেক সময় মনে হয়েছে যে আর বোধহয় হলো না, আর অনেক সময় তুমি ওই ধরো ওই যে লুকে তোমার এসছে সেই লুকটা দেখিয়ে বলেছো শুধুমাত্র।
পরিশ্রম সবাই করে, সব সব ছবি সবাই চেষ্টা করে ভালো হোক, দর্শক দেখুক, দর্শক আসুক। ধূমকেতু এমন একটা ছবি যেখানে সত্যি আমরা সবাই পরিশ্রম করেছিলাম। ছ সাত ঘন্টা মেকআপ, যেই মেকআপ নিয়ে আজকে আলোচনা হচ্ছে সেটা আমরা দু হাজার চোদ্দোতে আমরা করেছি, তেরো থেকে প্ল্যানিং চলছে, দু হাজার চোদ্দোতে আমরা শুটিং স্টার্ট করেছিলাম। তো তারপর বাহিরের বাংলায় প্রস্থেটিক মেকআপ তার আগে হয়নি এরকমভাবে। তো সেই মেকআপ আছে, তারপরে যেভাবে লোকেশন, গল্পটা আমার, আমি আবার বলছি, দেব শুভশ্রীকে বাদ দিন, গল্পটা প্রেমে পড়ে যাবেন আপনারা সবাই। দেব শুভশ্রী ডেফিনেটলি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, বাট আমার মনে হয় ছবিটা দেখার পর কেউ দেব শুভশ্রীকে মনে রাখবে না, সবাই এই ছবিটার গল্পটাকে মনে রাখবে।
এই যে একটা এইটা যে একটা হিউজ মানে সবার মধ্যে উন্মাদনা রয়েছে, এবং তার মধ্যে সেই প্রিমিয়ারের কথাটা যেটা তুমি বলছিলে আর কি, সেই ডিসিশনটা তো
আমার মনে হচ্ছে আমরা খাদানও করি করিনি প্রিমিয়ার। আমার মনে হচ্ছিল কি এত বেশি চাহিদা আসছিল প্রিমিয়ার কবে হবে, প্রিমিয়ার কবে হবে, এবং আমার মনে হচ্ছে আর এবার দেব শুভশ্রীকে দেখতে গেলে হলে এসেই দেখুক, টিকিট কেটে, ফ্রিতে নয়। এবং আমরাও বুঝতে পারবো কি উন্মাদনা যেটা আছে সেটা রিয়েল কি রিয়েল নয়। এবং আমার ডিসিশনটা সঠিক ছিল। আমি এটা এক সপ্তাহ আগে ডিসিশনটা নিয়েছি, যেদিন আমার ইভেন্টটা শেষ হয়েছে সেদিন রাত্রেবেলা ফোন করে রানাদা কৌশিকদাকে বললাম, আমাদের অ্যাকচুয়ালি তেরো তারিখে প্রিমিয়ার হওয়ার কথা ছিল, প্রিয়াতেই হয়েছিল, আমাদের বুকিং হয়ে গেছিল। রানাদা কৌশিকদাকে বললাম কি আমি আর প্রিমিয়ার করবো না, আমার মনে হয় এই কারণের জন্য প্রিমিয়ার করা উচিত নয়। তারাও বললো কি একদম ঠিক। তারপর দিন দাদুদাকে ফোন করে যথারীতি ক্যান্সেল করলাম। দাদুদা যথারীতি আমার কনভিন্স করার চেষ্টা করলো কি করে হয়, তুই একটা কাজ করতে চোদ্দ তারিখ। না না দাদা, নো ফ্রি শো। যারা ধূমকেতুকে বাঁচিয়ে রেখেছে, যারা ধূমকেতুকে আগলে রেখেছে, তারাই শুধু ফার্স্ট দর্শক ছবিটা দেখার জন্য। তো
তো দেব প্রডিউসার দেব, প্রডিউসার দেব, অভিনেতা দেব এবং স্ট্র্যাটেজিস্ট দেব, কাকে এগিয়ে রাখবে?
ধূমকেতুর জন্য তোমরা কাকে এগিয়ে রাখবে?
আমি তো স্ট্র্যাটেজিস্টকে এগিয়ে রাখবো।
আমার মনে হয় কি, see at the end of the day আমি চাই ছবি দর্শক এসে দেখুক, এটা তো অন্যায় কিছু নয়, এটা তো পাপও কিছু না। আজকে আমার মনে হয় কি, আমি আবার বলছি, আজকে তোমাদের মনে হবে strategy, producer Dev Subhashree, Dev Rana, Kaushik Ganguly, but যখন ছবিটা যখন হল থেকে বেরোবে তখন কোথাও যেন একটা তৃপ্তি হবে কি বাংলায় এরকম ছবি দশ বছর আগে হয়েছিল। অ্যান্ড তোমরা সাধুবাদ বা ধন্যবাদ জানাবে আমাকে কি দেব যদি চেষ্টা দেব চেষ্টা করছে এই ছবিটা আমরা রিলিজ করতে পারছি, এবং কোথাও যেন একটা আলাদা একটা ভালোবাসা তৈরি হবে। এই ছবিটা রিলিজ হওয়া উচিত ছিল। এই ছবিটা যদি আনরিলিজ হয়ে থাকতো না, আমি বোঝাতেই পারতাম না আমি কি করেছি, আমরা কি করেছি, সরি আমরা কি করেছি। তো ছবিটা দেখুন, আমার মনে হয় কি ছবিটা প্রত্যেকের ভালো লাগবে। আর কেন আমি এত চিৎকার করছি সেটা তো ওখানে সব ছবিতে এরকম এরকম আমি অ্যাগ্রেসিভলি করি না বা এরকম অ্যাগ্রেসিভলি বলি না কে কাল্ট ফিল্ম হবে, অমুক হবে তমুক হবে। ডেফিনেটলি ছবিটা এমন কিছু আছে যেটা আমাকে, সেটা আমার কোথাও মনে হয়েছে কিনা এই ছবিটা এটা সবাই দেখার মতো। Thank you.
Devda trailer, Devda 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 trailer.
Devda, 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 একটা প্রশ্ন আছে। Thank you, thank you, thank you.
ম্যাম দেখি এই দিকটা থাকবে, এদিকে সামনে
বিপর্যয় পার্সেন্ট।
এই আমরা ছবিটা করব।
সামনে সামনেটা আসুন, সামনেটা আসুন ম্যাম, সামনেটা আসুন।
হ্যাঁ, আছি আছি। দাঁড়া, কোথায় গেল? কেউ না থাক, আমরা পাঁচজন।
নাইনটি নাইন পার্সেন্ট পজিটিভ লাগে, ভালোটাকে ভালোভাবে দেখতে চায় না, পোস্টমর্টম করতে একটা খুব দুঃখজনক।
কোথায় গেল নীল? কোথায় গেল? নীলকে একটু ডাকুন।
রাজ ভালো হ্যান্ডেল করছে, ওইদিকে রুক্মিণী যদি ভালো, she also handling it. বাড়ি, family is biggest strength, biggest support আমাদের প্রত্যেকটা মানুষের।
কাঁপছে কেন?
আমি, তুই, Dev
কি বলবো, ভালো থাকো। একটা ছবি, একটা একটা এ, আর আমরা এমন কিছু করিনি যা মনে হবে এইটা। দর্শক যা চেয়েছিল, দেব শুভশ্রীকে যেভাবে দেখতে চেয়েছে, সেইটাই আমরা চেষ্টা করছি রিক্রিয়েট করার জন্য একটা ওয়ার্ল্ড। তার আগে আমরা ডিজে দিয়ে একটা ওয়ার্ল্ড তৈরি করা করেছিলাম, ওয়ার্ল্ড তৈরি করেছিলাম যে নস্টালজিয়া ব্যাপারটা যেন ফিরে আসে, তো সেটাই করি। এবং দেখো, খারাপ লাগে কি পার্সোনালি অ্যাটাক করতে, আমার আমার গায়ে লাগে না, বাট আমার মনে হয় কি পার্সোনাল অ্যাটাকটা না করাই উচিত, কারণ প্রত্যেকেই তাদের কন্ট্রিবিউশন আছে। যদি আমি রুক্মিণীর কথা বলি, তারও অনেক কন্ট্রিবিউশন আছে ধূমকেতুর পিছনে এবং ধূমকেতু রিলিজ করার জন্য, এবং উনি রিলও রিলও বানিয়েছেন আমার সাথে। এবং আজকে যখন আমার সঙ্গে দেখা হলো, কে বললো কি ফ্যান্টাস্টিক লুকিং, very happy, very proud. এবং আমার মনে হয় কি রাজের সঙ্গে এখন ডিরেক্টলি কথা হয়নি, কিন্তু শুভর প্রেজেন্স দেখে বোঝা যায় কি she is very happy and definitely family support না পেলে ওই হ্যাপিনেসটা আসে না। যতই আমরা, আর আমার মনে হয় না স্টেজে আমরা কেউ অ্যাক্টিং করেছিলাম, কেউ ছবি প্রমোট করার উদ্দেশ্যেই এসেছিলাম। We wanted আমার অডিয়েন্স যারা দেব শুভশ্রীকে বানিয়েছে তারা যেন তারা যেন ফিল করে। এবং thanks to রাজ, কারণ যদি হয়ে থাকে I am sorry, I am sorry to Raj, I am sorry to Shubhashree, I am sorry to Rukmini, কারণ at the end of the time the producer of the film, if this is happening, but this is social মিডিয়াতে এর থেকে বেশি তুমি কি এক্সপেক্ট করবে? কারণ সোশ্যাল মিডিয়া যত নেগেটিভ করবে, যত অত বেশি ভিউজ, অত বেশি তাদের ফলোয়ার বাড়বে। কিন্তু এই ফলোয়ার নিয়ে লাভটা কি at the end of the day? মানে তুমি যদি কাউ, মানে আমি all the social media handler তাদের তাদের উদ্দেশ্যেই বলছি, আমি জানি নেগেটিভিটি বৃদ্ধি হয়, নেগেটিভিটি অনেক দূর অব্দি যায়, কিন্তু আমার মনে হয় পজিটিভিটির মধ্যে একটা তৃপ্তি আছে, একটা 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 ভালো আনন্দ লাগা আছে। কম ভিউ হলো, কম শেয়ার হলো, কম লাইক পেলাম, কিন্তু তার মধ্যে একটা আনন্দ আছে কি অ্যাটলিস্ট আমি কিছু নোংরামি করলাম না। আমরা এত ঝগড়াঝাটি ঝামেলা মিটিয়ে একটা পজিটিভ এনার্জি নিয়ে ওই দিন আমরা স্টেজে ছিলাম এবং এখনো আছি, এখনো we are with the full heart, কারণ আমরা জানি ছবিটা কি, কেন বানিয়েছি, ছবিটা কেন রিলিজ হবে, এই ছবিটা রিলিজ হওয়ার আগে আমাদের সামনে আসা দরকার, কারণ আমাদের এই পার্সোনাল লাইফে লোকের কাছে অনেক নেগেটিভিটি ছিল। শুভ অনেক জায়গা বলেছিল কি চার বছর তার কেরিয়ার আমার জন্য বা একটা পার্সোনাল লাইফ নিয়ে আমি একটা হয়তো বিভিন্ন রকমভাবে সন্তান খাদান সব কিছু চলছিল। আমি বলছিলাম শুভকে একদিকে আমাদের নেগেটিভ মেমোরিজটাকে ইরেজ করতে হবে। দেব শুভশ্রী যে আমাদের মধ্যে যে পজিটিভিটি আছে, আমাদের ফ্যামিলিতে আমরা পজিটিভিটি আছে, এইটাকে আমাদের কাছে মানে মানুষের সামনে নিয়ে আসতে হবে, the best side of us. And এইটা তখনই সম্ভব হয় যখন আমাদের ফ্যামিলি আমাদেরকে সাপোর্ট করবে, আমাদের পার্সোনাল লাইফ আমাদেরকে সাপোর্ট করবে। And I am thankful thankful to Raj, I am thankful to Rukmini, the way they have handled it, the way they have taken Care the situation. তাই যা যা ট্রোল করছেন প্লিজ ক্যারি অন, কারণ আমার ছবি আরো বেশি বড় হচ্ছে, আরো বেশি অ্যাডভান্স বুকিং হচ্ছে। আমার ট্রোলারদেরকে নিয়ে এই নিই, দিনের শেষে at the end of the day we all are human.
Dev দা তুমি প্রযোজ, Dev দা তুমি Dev দা.
Dev দা, Dev দা, Dev দা,
এই কোথায় কি?
এই তো। এক সেকেন্ড, এক সেকেন্ড।